দক্ষিণ কোরিয়ার পুচ্ছন সিটি পরিণত হয়েছে প্রবাসী Bangladeshi দের মিলন মেলায়। Bangladesh এর দুই জনপ্রিয় ইসলামিক বক্তা শায়েখ আহমদুল্লাহ ও মাওলানা মিজানুর রহমান আজহারিকে কেন্দ্র করে ওই শহরের দেজিন ইউনিভার্সিটিতে ঢল নেমেছে প্রবাসীদের। কোরিয়া মুসলিম ফেডারেশনের তত্ত্বাবধানে দ্বিতীয় বার্ষিক ইসলামিক কনফারেন্স অনুষ্ঠিত হয়। ওই কনফারেন্সে যোগ দেন Bangladesh এর দুই জনপ্রিয় ইসলামিক বক্তা শায়েখ আহমদুল্লাহ ও মাওলানা মিজানুর রহমান আজহারি। তাদের দেখতে এবং বক্তব্য শুনতে দূর দূরান্ত থেকে ছুটে আসেন হাজার হাজার প্রবাসী Bangladeshi. শায়েখ আহমদুল্লাহ তার বক্তব্যে প্রবাসীদেরকে Bangladesh ও মুসলমানদের সুনাম ধরে রাখার জন্য বিশেষভাবে সজাগ থাকতে বলেন। সেই সাথে প্রবাসে থেকেও কিভাবে নিজের পরিচয় ধরে রাখা যায় সে বিষয়ে পরামর্শ দেন। সভায় ডক্টর মিজানুর রহমান আজহারি রাসূলুল্লাহ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আচরণ নিয়ে আলোকপাত করেন। সবাইকে সুন্দর আচরণের অধিকারী হতে উদ্বুদ্ধ করেন তিনি। শায়েখ আহমদুল্লাহ উপস্থিত দর্শকদের বিভিন্ন প্রশ্নের উত্তর দেন। জানা যায়, এদিন কনফারেন্সে দক্ষিণ কোরিয়ার বিভিন্ন প্রান্ত থেকে প্রায় ৭,০০০ প্রবাসী Bangladeshi সমবেত হন। নারীদের জন্য স্টেডিয়ামের গ্যালারিতে ছিল বসার বিশেষ ব্যবস্থা। এটি ছিল দক্ষিণ কোরিয়ার প্রবাসী Bangladeshi দের সবচেয়ে বড় জমায়েত। এতে স্থানীয় বিভিন্ন মসজিদের ইমাম ছাড়াও প্রবাসী কমিউনিটির নেতৃবৃন্দ এবং ব্যবসায়ীরা উপস্থিত ছিলেন। ধর্মপ্রাণ মুসল্লিদের কাছে তুমুল জনপ্রিয় মিজানুর রহমান আজহারি ও শায়েখ আহমদুল্লাহ। সেখানে তাদের এক পলক দেখতে ছুটে যান কোরিয়ায় বসবাসরত হাজার হাজার প্রবাসী Bangladeshi. আহমেদ কৌশিক, দেশ বর্তমান।